আসসালামু আলাইকুম। শুরু করছি রহস্য সন্ধানী দময়ন্তী, লিখেছেন মনোজ সেন। দময়ন্তী আবার বাধা দিল, বলল, একটা প্রশ্ন। আপনাদের ফ্যাক্টরি দুপুরের কয়টায় ছুটি হয়? বেলা 1টায়, 1 ঘন্টা লাঞ্চ, তারপর 2টো থেকে 4:30। এটা জেনারেল শিফট, অন্য শিফটের কাজের সময় আবার আলাদা। প্রতাপবাবু 11টার সময় বেরিয়েছিলেন কি লাঞ্চে? না, উনি রোজ 1টা 10-এ লাঞ্চে বেরোতেন। ওর সময়জ্ঞান ছিল অসাধারণ, ওকে দেখে ঘড়ি মেলানো যেত। কখনো শরীর খারাপ হলে বা অন্য কোনো ব্যক্তিগত কাজ কি কখনো তাড়াতাড়ি বাড়ি যায়নি? গেছেন নিশ্চয়, তবে সেরকম ঘটনা আমার মনে পড়ে না। আপনাদের বড়বাবুর মুখে শুনেছি উনি নাকি হঠাৎ কারখানা থেকে বেরিয়ে যেতেন, এদিক ওদিক ঘুরে বেড়াতেন। কথাটা পুরোপুরি ঠিক নয়। ওয়ার্কিং আওয়ার্সে ওকে আমি কখনো কারখানা থেকে বেরিয়ে যেতে দেখিনি। তবে আগে যেখানে উনি কখনোই রাত 9টা 10টার আগে কারখানা থেকে বেরোতেন না, সম্প্রতি মাঝে মাঝে 4:30টার ছুটির পর বেরিয়ে পড়তেন। কোথায় যেতেন তা আমার ঠিক জানা নেই, তবে শুনেছি মাঝে মাঝে ওকে নাকি এখানে ময়ূরপঙ্খী বলে একটা সিনেমায় ঢুকতে দেখা যেত। বোধহয় ওর সিনেমা দেখার নেশা ধরেছিল। ময়ূরপঙ্খীতে কি উনি একাই যেতেন না সঙ্গে কেউ যেত? সঙ্গে কেউ যেত বলে শুনিনি কখনো। তবে আপনি কি বলতে চাইছেন আমি বুঝতে পারছি। ওর কোনো রকম দোষ ছিল না। মদ খেতেন না? খেতেন হয়তো, কিন্তু আমি কখনো ওকে বেচাল দেখিনি। আমরা কিন্তু শুনেছি, কাগজেও পড়েছি যে ওর চরিত্র ভালো ছিল না। অথচ আপনি বলছেন। এইবার বাধা দিলেন শ্রীনাথ। রাগত কণ্ঠে বললেন, হ্যাঁ হ্যাঁ, ওইসব আমিও পড়েছি, একেবারে নির্ভেজাল মিথ্যে কথা সব। আচ্ছা আপনিই বলুন, কাজ করে যে লোকটা কুল পেত না, এসব করার সময় কোথায় পাবে সে? দুশ্চরিত্র লোক কি আর দেখেনি? তারা সোজা চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারে না। আর চৌধুরী সাহেব দেবতুল্য মানুষ ছিলেন।
তবে এসব কথা রটে কেন? যা রটে তার কিছুটা তো বটে। কখনোই নয়। এসব কথা রটে যাদের স্বার্থ আছে তারাই রটায় বলে। প্রতিদিন যারা হাতে মাথা কাটছিল, প্রতাপ চৌধুরী আসায় তাদের খুব অসুবিধা হচ্ছিল কিনা। চৌধুরী সাহেব যে প্রমাণ করে দিচ্ছিলেন যে মানুষের সঙ্গে মানুষের মতো ব্যবহার করেও প্রোডাকশন ডবল করা যায়। আচ্ছা, স্যান্যাল সাহেব কি সেদিন তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলেন? হ্যাঁ, চৌধুরী সাহেবের বেরোনের আধ ঘণ্টা আগেই উনি বেরিয়ে যান। কানাঘুষোয় শুনেছি সেদিন সকাল দুজনেই মুতুল ঝগড়া হয়েছিল। তারপরেই স্যান্যাল সাহেব কারখানা থেকে বেরিয়ে চলে যান। এরকম ঝগড়া কি আগেও হতো? আমার ঠিক জানা নেই। তবে চৌধুরী সাহেব খুব শান্ত প্রকৃতির লোক ছিলেন, প্রায় কখনোই কারো সঙ্গে জোরে কথা বলেন না। সমরেশ বলল, হুম, শান্ত লোক খেপে গেলে যে কি মূর্তি ধরে তা তো আর জানা না। সুশীলবাবু জিজ্ঞেস করলেন, কেমন দেখলেন আমাদের ফ্যাক্টরি? দময়ন্তী বলল, ভারী সুন্দর, এমন পরিষ্কার পরিচ্ছন্ন। এবার তাহলে কি করবেন? আপনার মেয়ের বাড়িটা একবার দেখতে যাব। বেশ তো, চলুন। অহীন্দ্রকে গাড়িটা আনতে বলি? না না, তার কোনো দরকার নেই, আমরা হেঁটেই যাব। সে কি কথা, এই মে মাসের রোদ্দুরে এমন গরমে হেঁটে যাবেন? হ্যাঁ সুশীলবাবু, হেঁটেই যাব। আর হেঁটে যেতে যেতে আপনাকে কয়েকটা প্রশ্ন করব। আপনি বরং অহীন্দ্রকে বলুন সে যেন গিয়ে বাড়িটা খুলে রাখে। সুশীলবাবু বিমর্ষ মুখে বললেন, বেশ তাই হবে, বলে শ্রীনাথকে কিছু পরামর্শ দিয়ে হাঁকডাক করে গোটা তিনেক ছাতা জোগাড় করে ফেললেন। তারপর জোর করে অতিথিদের হাত ছাতাগুলো ধরিয়ে দিয়ে চারজনে মিলে ফ্যাক্টরি থেকে বেরিয়ে বাঁদিকে মোড় নিলেন সকলে। ব্যাস, রাস্তা আর পাঁচিলের মধ্যে যে ফুট চারেক চওড়া ঘাসের জমি, তার মধ্যে একটা সরু পায়ে চলা পথ দিয়ে হাঁটা শুরু হলো।
হাঁটতে হাঁটতে দময়ন্তী প্রশ্ন করল, আচ্ছা সুশীলবাবু, আপনার ভাগ্নে মিস্টার স্যানাল তো হাইলি কোয়ালিফাইড, বিলেতে ফেরত ইঞ্জিনিয়ার, তাই না? তাছাড়া তিনি বোধহয় আপনার জামাইয়ের চেয়ে বয়সেও বড়। তা তাকে কারখানার সর্বময় কৃতিত্ব না দিয়ে আপনি জামাইকে দিলেন কেন? স্রেফ জামাই বলে? সুশীলবাবু বললেন, দেখুন, সর্বময় কৃতিত্ব আমি প্রতাপকে ঠিক দেইনি, তবে দেবার ইচ্ছে ছিল ঠিকই। সত্যকি অত্যন্ত কোয়ালিফাইড ছেলে, কাজকর্মেও ভালো, সবই ঠিক। কিন্তু কি জানেন, ও বড় কঠিন হৃদয়ের লোক, যাকে বলে স্ট্রিক্ট ডিসিপ্লিনেরিয়ান। কোনো কর্মচারী যদি ভুল করল তো ওর কাছে তার কোনো ক্ষমা নেই। এখন আজকালকার দিনে এমনভাবে তো কোনো প্রতিষ্ঠান চালানো যায় না, নমনীয় না হলে, কঠিন কমল না হলে আজকাল লোক চালানো বড় মুশকিল। কিন্তু সত্যকি তা বিশ্বাস করে না। ফলে ওর হাতে যতদিন সমস্ত ক্ষমতা ছিল ততদিন প্রায় গণ্ডগোল লেগেই থাকত। স্ট্রাইক আর অ্যাজিস্ট্রেশনের ঠেলায় প্রোডাকশন লাটে উঠেছিল। কিন্তু প্রতাপ এসে সমস্ত কারখানার আবহাওয়াটাই পাল্টে দিয়েছিল। তাই যদি হয় তাহলে ক্ষমতা প্রতাপবাবুকে দিলেন না কেন? তার দুটো কারণ ছিল। প্রথম কারণ চক্ষু লজ্জা, দ্বিতীয় কারণ এই কারখানাটা গড়ে তোলার পেছনে সত্যকির যে অবদান আছে তাতে তাকে চট করে সরানো অন্যায় হতো বলে আমার বিশ্বাস। আপনার ছোট মেয়ের সঙ্গে সত্যকির সম্পর্ক কীরকম? ভালোই। সত্যকি দীপুকে খুব স্নেহ করে থাকে বলে আমার ধারণা। উনি কি বিবাহিত? হ্যাঁ, মানে না, সত্যকি বিয়ে করেছিল, কিন্তু এখন ডিভোর্সড। ডিভোর্সড হয়েছিল কেন আপনার জানা আছে? না, তবে শুনেছি খুব ঝগড়াঝাটি হতো। আচ্ছা, ঘটনার দিন সত্যকীবাবু কারখানা থেকে তাড়াতাড়ি বেরিয়ে বাড়ি চলে গিয়েছিলেন বলে শুনলাম। কেন বলুন তো, বলতে পারেন? কই, আমি তো তা জানি না। তবে মাঝে মাঝে ও তাড়াতাড়ি বাড়ি চলে যায় বলে শুনেছি। উদ্দেশ্য লাঞ্চের সময় কারখানায় এসে চেক করা যে কেউ মালপত্র সরাচ্ছে কি না, যন্ত্রপাতি নষ্ট করছে কি না ইত্যাদি। অদ্ভুত তো! ভদ্রলোকের মাথায় কি ছিট আছে নাকি? না, ছিট নয়, তবে ওই রকমই ভয়ানক সন্দেহবাদী গ্রস্ত, কাউকে বিশ্বাস করে না, আর মনে করে যে একেই বলে অ্যাডমিনিস্ট্রেশন। এই নিয়ে প্রতাপের সঙ্গে ওর মনোমালিন্য হতো। প্রতাপবাবু তো খুব শান্ত লোক ছিলেন, তাহলে তিনি রিভলভার রাখতেন কেন? সেটা আমি জোর করে ওকে দিয়েছিলাম। কেউ যখন কোনো প্রতিষ্ঠানের শীর্ষে ওঠে তখন তার শত্রুর সংখ্যা বেড়ে যায়। তার ওপরও ওই অঞ্চলটাও তো তেমন ভালো নয়, খুনখারাপি হতে কতক্ষণ। বন্দুক পিস্তল বাড়িতে আছে জানলে চট করে বাজে লোক কাছে ঘেঁষে না। আপনাদের বাড়িতে বন্দুক পিস্তলের চল আছে? আছে। আমার দুই দাদাই খুব ভালো শিকারী, আমিও অল্প স্বল্প করে থাকি। সুচি আর দীপু দুজনেই ভালো বন্দুক চালাতে পারে। হুম। আচ্ছা, আপনার ভাগ্নে তো আপনার সত্যিকারের ভাগ্নে নয়, তার ওপর অত্যন্ত উচ্চশিক্ষিত। তার সঙ্গে আপনার মেয়ের বিয়ে দেওয়ার চেষ্টা করেননি কখনো? না। কেন? বংশমর্যাদা বেঁধেছিল। সুশীলবাবু কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, হ্যাঁ, সেটা একটা কারণ বটে। তাছাড়া ওর বাবা শিবর্তনকে আমি পছন্দ করি না, সে সৎলোক নয়। তাকে আমার বেহাই হিসাবে আমি চিন্তা করতে পারি না। পুষ্পলতা প্রস্তাবটা ঠারে ঠরে আমার কাছে তোলবার চেষ্টা করেছিল ঠিকই, সাহস করে শেষ পর্যন্ত তুলে উঠতে পারেনি। আপনার মেয়েরা তো ওকে চেনে ছোটবেলা থেকেই, তাদের কারোর ইচ্ছে ছিল না? সুশীলবাবু ভয়ানক গম্ভীর হয়ে গেল, বললেন, আমার জানা নেই মিসেস দত্তগুপ্ত। এই হচ্ছে দীপুর বাড়ি বলে সামনে হাত বাড়িয়ে যে বাড়িটা দেখালেন তারই অংশবিশেষ বিদ্যা ইঞ্জিনিয়ারের ভেতর থেকে দেখা গিয়েছিল। বাড়িটা দোতলা, সাদা সিমেন্ট পেন্ট করা, উঠেছে একেবারে রাস্তার ধার থেকেই।
সাদামাটা বাড়ি, মাঝখানে সদর দরজা, দুপাশে দুটো দুটো করে চারটে জানালা। দোতলাতেও তাই কেবল দরজা জায়গায় লম্বা লম্বা ঘষা কাচ বসানো সিঁড়ির জানলা। বাড়িটার সামনে দাঁড়ালে বাঁ দিকে ফ্যাক্টরি, ডান দিকে একটা বেশ বড় ফুটবল খেলার মাঠ, এর পেছনে খানিকটা জমি, আর কিছুটা ফুলের গাছ আর তরকারির ক্ষেত, আর এক কোণে একটা টিনের শেড। ডান দিকে আর পেছনে পাঁচিলটা প্রায় 10 ফুট উঁচু। বোধহয় ফুটবলের হাত থেকে একতলার জানালার কাচগুলো বাঁচানোর জন্য আপাতত অবশ্য সব দরজা জানালাই আষ্টে পুষ্টে বন্ধ। সুশীলবাবু চাবি দিয়ে নাইটল্যাচ খুলে অতিথিদের নিয়ে বাড়ির ভেতরে ঢুকলেন। ঢুকেই সামনে সিঁড়ি, বাঁ দিকে রান্নাঘর আর বোধহয় চাকরের থাকার ঘর, আর ডান দিকে বসবার ঘর। সুশীলবাবু জিজ্ঞেস করলেন, প্রথমে কোত্থেকে শুরু করব আমরা? ধন্যবাদ সবাইকে।